আহারে, যে শীত পড়ছে, দশ দিন হাতে বাচ্চা বাড়ায়নি, আরো আজ বিশ দিনে বাড়াবানি আজ ঠান্ডা না হয় আজ দশ দিনে বাড়ায়নি তো কি হয়েছে, আগে না বাইরেতে বেরিয়ে আসি, আবহাওয়া দেখে আসি, দেখি কি খবর সবর। ও বাবা রে, বাইরে কি ঠান্ডা রে, দেখি যাই, নিয়ে কাঁপতে কাঁপতে যাই।
আরে আমার বাঁচতে হয়, আমার সামান্য সুটের পিন্ডে হাঁটে হেঁটে যায়, আর আমি এখন খালি গেঞ্জি পিন্দে বেরিয়ে বেড়াচ্ছি। এ ভাইস্তে দাঁড়াও।
কি হয়েছে চাচা? কি গান?
আরে ভাইস্তে, যে শীত পড়ে গেছে, এই শীতে আর তো মনে হয় আমি বাঁচবো না রে ভাইস্তে, একটা বিয়ে না করাবো কিন্তু।
কি কোন চাচা, তোমার কথা শুনে আমার তো মাথা তাস ছিঁড়ে গেল। তুমি বুড়ে মানুষ হয়ে বিয়ে করে চান, আর আমার কচি জুয়ান পোলা কোনটি যাম?
দূর ভাইস্তে, তুমি দেখিস না আমার এখনো বডি ফিটনেস ভালো আছে। তুই চ্যাংড়া মানুষের সুটের পিন্দে বেড়াস, আর আমি বুড়ো মানুষ দেখ গেঞ্জি পিন্দে বেড়াচ্ছি। এ তো অলস, এ তো অলস ছেলে।
দূর চাচা, আমার অলস কান তুমি, আমি আবার অলস।
তোকে অলস খবর না কাক অলস করবে? অলসের না এখন সুটের পিন্ডে শেষ পিন্দে পিন্দে বেড়াবেন না, ফির কাপিসও। আর আমি বুড়ো মানুষ হয়ে আও কেঙ্গে করে হাঁটে বেড়াচ্ছি। শালার বেটা।
বাবে নাই এক টাকা ভাঙ্গা ঘর থাকে, এবার ভাবতে হায় মাথায় ঘুরে যায়। দেখ আমার ব্যাপারটা আমি ওর ব্যাপারটা কেমন।
হ্যাঁ, দুই টাকার গাছ সর।
আরে কি একটা ছেলে, অলস ছেলে জন্ম দিলাম, খালি পাট পুট নিয়ে খালি ঘুরে বেড়ায়, আমার কামের আমার বাপের কামের আমার সাহায্য করে না আল্লাহ। আর ওই মন্টুর মা যে কুন্ডি গেল, মন্টুর মায়ের কামগুলো আমাকে করার লাগতেছে। কি করবো, করি কাম করি। অলস ছেলে জন্ম নিতে খালি একটা অলস, খালি সারাটা দিন খায় আর খালি ঘরের মধ্যে শুয়ে থাকে আর মোবাইল টেপে। কি খেলে? ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার, ওখানে দেখো ওখানে দেখো, পিছে দেখো, মারো মারো।
ও যে আব্বা, যে আব্বা তো টাকা নিয়ে আসি, যাই পকেট খালি তো কিছু খাওয়া লাগবে। ও আব্বা, আব্বা, ও আব্বা, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি।
এই সময় আবার এই অসময় আবার কেরা ডাকা হয়? ও আমার অলস ছেড়া বাড়াচ্ছে, ডাকে কে নিশ্চিত টাকা থাকবে, আসে আসুক। এ অলস বেটা কি ক?
আজ আব্বা তুমি কিন্তু আমার মনের মধ্যে হ্যাং করে দিলে, তুমি একটা রং কথা বলে কিন্তু আমি কিন্তু আমি আমার অলস, আমি অলস তাই না?
না আব্বা তুমি অলস নন, আমি অলস। একটা অলস বেটা জন্ম দিছিলাম। কি ক?
আব্বা কি জানি আমার পকেটের মধ্যে নাই, পকেট তোমার খালি শব্দ হয় খালি।
ও বুঝছি তো, এখন হলো টাকা চাবে, এমনি একটা কথা এখন টাকা চাবে।
ও আব্বা কি খুশি খুশি করেন এমুকে শোনো।
বাবা তুমি যত কথাই ক, আমার কাছে কিন্তু কানা পারিও নাই।
আব্বা তুমি এখন কানা পাই কও আর কানা পারি কও, আমার এখন টাকা লাগবে দশ হাজার, আমার এখন দরকার মোবাইলের ডিসপ্লে ডিসপ্লে কাছে ঠিক করা লাগবে, দাও।
কি করলু বাবা এটা? তোর মোবাইল ডিসপ্লে গেছে, সেদিনকে কিনে দিলাম না তোর ফোনটা। আল্লাহ,
কি এটা সেদিনকে হচ্ছে? এটা তুমি তোমার তুমি ব্যবহার করলে, তোমার বাপ ব্যবহার করলো, এখন সেদিনকে মোবাইল হচ্ছে এটা, দশ বছর আগেরকার মোবাইল এটা।
তুই বাবার সাথে বেশি বুঝিস? হ্যাঁ, বাপ যেটা করবে সেটাই শোনা লাগবে। আর না হরতা দেখা দাদা,
কি আব্বা তুমি কি করলে? আমাকে তুমি ঘর থাকার ঘোষণা দিলে, থাক পাইনি তোমার ঘর, কি হয়েছে থাক পাইনি যাও।
তুই না থাকলে কি হবে? এ তুই না এবার থাকলে কি হবে? তোর না অলস ছেলে থাকাতে না থাকাই ভালো। তোর জন্য এলাকার মধ্যে আমি মুখ দেখার পাই না, সারা বাড়ি খেলি মানুষজন গুলো অলস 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 বাপ অলস বাপ করে খেলে ডাকে। আমার তুই মান সম্মান মাটি ডুবেছিস, এই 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 তোর বাপের মান সম্মান মাটি ডুবেছিস। তোর অলস ছেলে আমার দরকার নাই, তবে তো বেড়া যা।
আচ্ছা বাইরে থেকে বাইরে যাবো, একটা সত্য আছে, আমার নামে জেলা জায়গা সম্পত্তি লিখে দেওয়া লাগবে আমার সব।
কি বলু বাবা, এই তুই নিজের বাবাকে তুই জাগার খোঁড়া দিলু। মানুষ এমনিতেই পায় না, বেটা বড় হয়ে গেলে বাবু বোঝে না। এ না সেরা হয় তুই জাগা চাইলু আমার থেকে বাবা, তোকে জায়গা গেলে মারে খামো। আব্বা দিলে তো আমার মনটা ভেঙে ইমোশনাল করে দিলে তো। আচ্ছা থাক, নিবানি এখন তুমি মরো, মরে মাটি মুটি হোক, তারপরে আমি নিমলা, আমি না থেকে লেগে নিমলা থাকুক, টাকা দিলে না যাই কি করবো। কি আমি বললো আমাকে মাটি দিয়ে আসবে, মাটি দিয়ে এসে আমি লোক ডেকে নিয়ে এসে টাকা আমার টাকা নেগে নিবে। আয় হায় রে, কি অলস বেটা আমি জন্ম দিছিলাম রে। আর পাড়ার মানুষ তো এমনিতেই কয় না, বলে ওই চালাক, ওই ঘরের মধ্যে শুতে থেকে খায় দায় আর হলো পাং পুং করে ঘুরে বেড়ায়। আরে আমাকে ওই মারে আলাবে দোয়া করতেছে, আল্লাহ তোমার তুলে নাও, কেমন জীবন কৃষক দিলে। আয় হায়,
এক সামনে না বেটার।
ঠিকই করছিস রে, আমরা তো বাপের ব্যথা ছিলাম, বাপের ব্যথা নয় বাপের কাছে ছিলাম আমরা। আমার বাপেরও জীবনে ইংরেজি কথা কইনি রে, সব এখনকার জেনারেশনের কথা, থাক জেনারেশন কি মানে কয়। যা বাবা বাদ যা, আমার আমি কাম করি।